গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমি প্রতিমা আবার চলে এসেছি তোমাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে 18 তারিখ। আজকে ঘরের অনেক কাজকর্ম থাকে, ঠাকুরের কাজকর্ম আছে, আবার আজকের ছোটো মেয়ের স্কুলের রেজাল্ট আউট আছে। তো আমি যাব না, ওর বাবা যাবে। তো মেয়ে কেরাম রেজাল্ট করে না করে তোমাদের অবশ্যই জানাবো, ঠিক আছে? তো দেখতে থাকো আমার বৃহস্পতিবার দিন আমি কি কি করি। তো বন্ধুরা দেখো, এই জামা কাপড়গুলো বের করেছি কাচবো বলে। তো কেচে নিয়ে আমি স্নান করব, করে ঠাকুরের পুজো দেবো, দিয়ে তারপরে বাকি কাজকর্ম হবে। স্নান টান হয়ে গেছে, তো এবার পুজো দেব। পুজো দেওয়ার পরে দেখি রান্নাবান্না কি করি। তো এই দিকটায়, আমাদের এদিকটা প্রচুর রোদ, এমনি কিছুক্ষণ দাঁড়ালে গা গরম হয়ে যাবে, এতটাই রোদ। দেখো আমি রেডি হয়ে গেছি। ভেবেছিলাম যে মেয়ের রেজাল্ট আনতে আমি যাব না, তো ওর বাবা বললো না তুমি শুধু চলো, দুজন একসাথে যাব, কিছু বাজার যাব, গিয়ে ওখানে কিছু মাছ বাজার করবো। ঘরে কিছু মাছ ফাছ নেই, কদিন মাছ ফাছ খাওয়া হচ্ছে না। তো ওখান থেকে স্কুল থেকে একটুখানি বাজার একটু দূরেই, মানে অনেকটা কাছাকাছি আর কি। তো যাবো ওখানে, তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় দুজনের রেজাল্ট আনতে মেয়ের। তো রেজাল্টের কথা বলি, আমার মেয়ে কিন্তু খুবই ভালো রেজাল্ট করেছে। দেখো ওরা তো ছেলে মানুষ, ওরা যাই রেজাল্ট করুক এখন, সেটা আমাদের আগ্রহটা ওদের বাড়াতে হবে, তাই না? তো বাড়িতে আসার পরে আর কোনো ভিডিও করা নেই, তো এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার পাশে থাকো। আর হ্যাঁ, আজকে দুপুরে কি কি রান্না করেছি সেটাও দেখে নাও তোমরা। দেখতেই পেলে বাজার করে নিয়ে এসেছি, মাছ বাজারে গেছিলাম, গিয়ে একটু বাজার করে নিই, সেরকম মাছ কিছু পাইনি। তো এই যে করেছি গরম ভাত, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, আর এই যে ফুলকপির পকোড়া করেছি, এখনও ভাজা হচ্ছে। এই যে এখনও খাওয়া দাওয়া হয়নি।